হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome to Aktars, আমি আখতারুজ্জামান আপনাদের সাথে আছি। চলুন আজকেও আমরা তিনটি ম্যাথ সমাধান করব, একই প্যাটার্নের তিনটি ম্যাথ, সহজ ম্যাথ। আমরা দেখব যে শর্টকাট পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায়। চলুন তাহলে দেখা যাক। প্রথম ম্যাথটিতে দেখুন বলা হচ্ছে যে এখানে লক্ষ্য করুন চালের মূল্য বারো শতাংশ, এই যে বারো শতাংশ কমে যাওয়া, এখানে একটু খেয়াল করব, কমে যাওয়া অথবা বেড়ে যাওয়া দুইটা ভাষাটাই থাকতে পারে। কমে যাওয়ায় এই যে ছয় হাজার টাকায় ছয় হাজার টাকায় পূর্বাপেক্ষা এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। এক কুইন্টাল চাউল পূর্বাপেক্ষা আগে যে ছয় হাজার টাকা দিয়ে যে চাউল পাওয়া যেত, এখন তার থেকে এক কুইন্টাল চাউল বেশি পাওয়া যাচ্ছে। তাহলে এক কুইন্টাল চাউলের এই যে বর্তমান বর্তমান মূল্য, এইটা বিষয়ে এখানে গুরুত্ব দিতে হবে। বর্তমান মূল্য থাকতে পারে অথবা পূর্ব মূল্য কিন্তু এখানে থাকতে পারে। তাহলে দুই দুইভাবে অঙ্কটা হবে। আমরা বর্তমান হলে খুব সহজে সহজে শুধু ক্যালকুলেশন করলে উত্তরটা আনবো। তাহলে উত্তরটা আমরা নিয়ে আসি। চলুন, এই যে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকার শুধু এই যে বারো পার্সেন্ট কমে গেলেই, বারো পার্সেন্ট কমে যাওয়া, কমে গেলে কি হয়েছে, এই কমার ফলেই কিন্তু বেশি, এই যে কম বেশি কমে গেছে, দাম কমে গেছে, এই জন্য এক কুইন্টাল বেশি পাওয়া গেছে। তার মানে এই বারো পার্সেন্ট সমানই এক কুইন্টাল, এক কুইন্টাল চাউল। তাহলে আমরা এখানে এখানে বারো পার্সেন্ট, এই যে বারো পার্সেন্টের জাস্ট হচ্ছে এটা লিখলেই হয়ে যাবে। তাহলে এটা ইকুয়ালস টুই কী হবে, এই ছয় হাজার টাকার বারো পার্সেন্টের যা আসবে সেটাই হচ্ছে এক কুইন্টাল, এক কুইন্টাল, এক কুইন্টাল চাউল। এখানে কিন্তু এক কুইন্টাল সমান কত সেটি কাজে লাগছে না, যদিও এক কুইন্টাল সমান একশো কেজি, আপনারা এটা জেনে রাখতে হবে। তাহলে কিন্তু এখানে কাজে লাগছে না। এখন এখন শুধু আমরা ক্যালকুলেশন করব। একটা ক্যালকুলেশন হচ্ছে ছয় হাজার টাকা, একটু খেয়াল করুন, ছয় হাজার টাকা ইন্টু এই যে বারো ভাগ হচ্ছে একশো, একশোর দুইটা শূন্য আমরা কেটে দিলাম, ছয় বারো কত হচ্ছে বাহাত্তর, তাহলে এটা ইকুয়ালস টু এক কুইন্টাল, কুইন্টাল লক্ষ্য করুন। আর এখানে অতএব অতএব আমরা কি লিখতে পারি দেখুন, এক এই এক কুইন্টাল এই পাশে আনি, এক কুইন্টাল সমান, তাহলে এক কুইন্টাল এক কুইন্টাল এক কুইন্টাল সমান হচ্ছে ছয় বারো বাহাত্তর আর একটা শূন্য আছে, তাহলে এই যে সাতশো বিশ, সাতশো বিশ টাকা, এটাই আমাদের উত্তর, সাতশো বিশ। এখানে গ will be the answer. তাহলে চলুন একই নিয়ম ফলো করি, দ্বিতীয় নাম্বার ম্যাথে যাওয়া যাক। লক্ষ্য করুন এখানে বলা হচ্ছে চালের মূল্য বা বিশ শতাংশ, এই যে বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, এখানে বৃদ্ধি পেয়েছে, আগেরটাতে আমরা দেখে গিয়ে দেখছিলাম কমে কম কমে গিয়েছে, এখানে বৃদ্ধি পাওয়াতে এই যে সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় পূর্বাপেক্ষা পাঁচ কেজি, পাঁচ কেজি বেশি চা, পাঁচ কেজি কম চাউল পাওয়া গেল। এই যে বৃদ্ধি পেয়েছে এই জন্য কম বৃদ্ধি পেয়েছে, এত শতাংশ বৃদ্ধি পেয়ে এত কম চাউল পাওয়া গেছে, তার মানে বিশ শতাংশ মানে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকার বিশ শতাংশ মানে পাঁচ কেজি চাউল। এটা এটা আমরা জেনে গেছি। এখন এক কেজি চাউলের পূর্ব মূল্য, এখানে কিন্তু পূর্ব মূল্য দেওয়া আছে, বর্তমান মূল্য বলা নাই। প্রথমে আমরা বর্তমান মূল্য বের করব, এখানে বর্তমান থাকলে ডিরেক্টলি করলেই হয়ে যেত। তার মানে হচ্ছে পাঁচ কেজি আমরা প্রথমে বের করব হচ্ছে পাঁচ কেজি চালের দাম। পাঁচ কেজি, লক্ষ্য করুন, পাঁচ কেজি চালের চালের বর্তমান, এখানে কিন্তু বর্তমান বর্তমান মূল্য, বর্তমান মূল্য মানে ডিরেক্টলি হিসাব করলেই হয়ে যাবে। তার মানে ডিরেক্টলি কীভাবে হিসাব করব, দেখুন সাতশো পঞ্চাশ ইন্টু বিশ শতাংশ, বিশ শতাংশ মানে বিশ ভাগ হান্ড্রেড, এই বিশ দিয়ে এখানে কাটলে পাঁচ হবে, পাঁচবার যাবে একশোর মধ্যে, পাঁচ দিয়ে যদি এখানে ভাগ করি সাত পঁচাত্তরকে পাঁচ পনেরো পঁচাত্তর আর একটা শূন্য আছে, that means এইখানে হচ্ছে দেড়শো টাকা। আমরা কি পেলাম? দেড়শো টাকা। দেড়শো টাকা হচ্ছে বর্তমান মূল্য। এখন পূর্ব মূল্য একটু খেয়াল করুন, এখানে আমরা এখন আনতে হবে হচ্ছে পূর্ব মূল্য। তার মানে বিশ শতাংশ বেড়ে গিয়েই কিন্তু আপনার এটা পাঁচ কেজি, পাঁচ কেজিটা বেড়ে গেছে। এখন এক কেজির দাম, অতএব এক কেজির দাম, এক কেজি, এক কেজির মূল্য, এক কেজির বর্তমান মূল্য আর কি, এক কেজির বর্তমান মূল্য মানে এই দেড়শো ভাগ হচ্ছে পাঁচ, তার মানে হচ্ছে এই যে দেখুন এত টাকা, এত টাকা কিন্তু দাম বেড়ে গিয়ে তারপরে এত টাকা হয়েছে। এখন হচ্ছে পূর্ব মূল্য চাওয়া হচ্ছে। পূর্ব মূল্য মানে আমরা এক-, একবার একটু শর্টকাটে করি, একটু লক্ষ্য করুন, দাম বেড়ে কি হয়েছে, একশো একশো টাকার জিনিস একশো বিশ শতাংশ হয়েছে। একশো বিশ শতাংশে যদি তিরিশ টাকা হয় তাহলে এক শতাংশে কত? এক শতাংশ হবে হচ্ছে তিরিশ, আর এই একশো বিশ দিয়ে ভাগ দিই একশো বিশ, আর একশো শতাংশ কত? একশো শতাংশ মানে হচ্ছে পূর্ব মূল্য। তাহলে লেফট সাইড রাইট সাইডে একশো দিয়ে গুণন করি, একশো শতাংশ আর এখানে তিরিশ ভাগ হচ্ছে একশো বিশ গুণন হচ্ছে একশো। তাহলে এখন আমরা হচ্ছে ক্যালকুলেশন করব। তিন দিয়ে এখানে কাটলে তা বারোকে কাটলে চার হবে, চার দিয়ে যদি একশোকে ভাগ করি তাহলে কত হবে পঁচিশ। That means যে এই যে পঁচিশ টাকা, আমাদের উত্তর হবে হচ্ছে পঁচিশ টাকা। এই পঁচিশ টাকা হচ্ছে পূর্ব মূল্য। এখানে উত্তর অপশনে আসি, এই যে খ will be the answer. চলুন তাহলে পরের ম্যাথটি দেখা যাক। তাহলে আমরা লক্ষ্য করছি যে পূর্ব মূল্য থাকলে একটু ভিন্ন হবে, অঙ্কটা একটু বা একটু বেড়ে যাচ্ছে। লক্ষ্য করুন তৃতীয় ম্যাথটি কিন্তু আপনাদের জন্য প্রশ্ন থাকবে। এটি এখানে বলা হচ্ছে পেঁয়াজের পেঁয়াজের মূল্য ছয় শতাংশ এখানে বৃদ্ধি পেয়েছে, তার পাওয়ায় এই যে এক হাজার ষাট টাকা, এক হাজার ষাট টাকায় পূর্বাপেক্ষা তিন কেজি কম পাওয়া গেছে। এখানে তিন কেজি কম কম পাওয়া গেছে। পেঁয়াজ ক্রয় ক্রয় করা যায়। প্রতি কেজি পেঁয়াজের প্রতি কেজি পেঁয়াজের বর্তমান মূল্য চাওয়া হচ্ছে, কিন্তু একবার সহজ করা হয়েছে বর্তমান মূল্য। প্রত্যেকটা বিষয় কিন্তু আমি হচ্ছে নোট করে দিয়েছি। এখন জাস্ট আপনারা আপনারা হচ্ছে সমাধান করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন প্লিজ। তো আজকে এই পর্যন্ত রাখছি। রাখার আগে রিকোয়েস্ট করবো, যারা পেজটি এখনও ফলো দেননি প্লিজ ফলো the page. আর আপনার কোনো মূল্যবান পরামর্শ থাকলে আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ ফর টুডে। আসসালামু আলাইকুম।